সিলেটের বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের খুজগীপুর ফুলতৈল গ্রামের সৌদি আরব প্রবাসী ফয়ছল আহমদ নূর আলীর জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। আজ শনিবার আঠাশ জুন সন্ধ্যায় স্থানীয় আজিজপুর বাজারের পূর্বের মাঠে জানাজা শেষে তার দাফন সম্পন্ন হয়েছে। মরহুমের জানাজা বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ শত শত শোকাহত এলাকাবাসী শরিক হন। ফয়ছল আহমদ নূর আলী গত আঠারো জুন সৌদি আরবের জেদ্দায় স্থানীয় মসজিদে মাগরিবের নামাজ শেষে বের হয়ে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যুবরণ করেন। এদিকে আজ শনিবার আঠাশ জুন ভোরে ফয়ছল আহমদ নূর আলীর মরদেহ হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। বিকালে তার গ্রামের বাড়ি খুজগীপুর ফুলতৈল মরদেহ আনা হলে শত শত শোকাহত মানুষ ভিড় করেন। ফয়ছল আহমদ নূর আলী আনুমানিক ছয় সাত মাস আগে সৌদি আরব গমন করেন। মৃত্যুকালে তিনি মা, ভাই বোন, স্ত্রী, এক ছেলে, এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। এদিকে তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া বিরাজ করছে।
নুরালি ভাইর হায়াতে জিন্দেগানি যতদিন পাইছই, এই হায়াতে জিন্দেগানি তো মাত্র সাত তনে সাড়ে সাত মাস তান বিদেশের জিন্দেগানি থাকছে, আর বাকি যে হায়াত পাইছেন তাই এলাকার মানুষের লগে চলাফেরা করছেন। আজ থেকে দেড় মাস আগে আমার লগে উমরা হজ আসলা। আল্লাহ যে মানুষরে হঠাৎ করে পরিবর্তন করতে পারে তার চাক্ষুষ প্রমাণ হইলাম আমি নিজে। আমার চাচার ঘর ভাই উমরাত আসলাম, মক্কাত আসলাম, মদিনাত আসলাম, ই পরিমাণের আমলিয়তর লাইনে বদলিসলা, যার প্রমাণ হইল তাই নমাজ অবস্থায় মারা গেছে, যার প্রমাণ হইল তাই নমাজ অবস্থায় মারা গেছে। তো আসলে আমরা প্রত্যেকেও মরণশীল। আমরা ইলা নুরালি ভাই গেছেন, আমরা প্রত্যেকে ইব্রত হাসিল করতাম যে নুরালি ভাই আইজ গেছেন কি আমরা গেছেন বিদায় লইয়া, আমরা ইলা একদিন যাইব।